আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হে আমার যুবক ভাই, মুসলমান ভাই, আপনারা গুনাহ করলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু ক্ষমা চান না। আপনারা এমনভাবে চলাফেরা করছেন, মনে হচ্ছে আপনাদের কোনো গুনাই নাই। না ভাইয়া, অবশ্যই আমাদের গুনাহ আছে ভাইয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু ক্ষমা চাইতে হবে। আমরা যদি মৃত্যুর আগে যদি ক্ষমা চাই মৃত্যু গ্রহণ করতে পারি ভাইয়া, আমাদের জন্যই কিন্তু ভালো। কবরে অতটা আযাব হবে না ভাইয়া। নামাজ পড়ুন পাঁচ ওয়াক্ত, কবরে তবে শান্তি পাবেন। যদি নামাজ পড়েন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত গুনাহ মানেন, তাহলে পারে দেখবেন এই জীবনে এমনভাবে শান্তি চলে আসবে, শান্তি চলে আসবে যে এই শান্তি পৃথিবীতে কোথাও ঢুললে পারে পাওয়া যাবে না। ভাইয়া, আপনারা আবার ফিরে আসুন, নামাজ পড়ুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত গুনাহ মানুন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করুন। গুনাহ করলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলছে, হে বান্দা, ক্ষমা করেছিস, ভুল করেছিস, গুনাহ করেছিস, আমার কাছে ফিরে আয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে ক্ষমা করে দেবো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকছে, ক্ষমা করার জন্য বলছে। ভাইয়া, আমরা তো ক্ষমা চাই না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ভাইয়া, ক্ষমা চাইতে হবে, সেজদায় পড়েও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু ক্ষমা চাইতে হবে। যুবক ভাইরা, কেউ অন্তরে খারাপভাবে নেবেন না। আমি আপনাদেরকে সতর্ক করছি, বুঝাইছি, এটা বুঝার জন্যই ভিডিওটা বানিয়েছি, আপনারা বুঝবেন। কেউ অন্তরে গেঁথে নেবেন না, কেউ খারাপভাবে নেবেন না, এটি বোঝানোর জন্য আমি বানিয়েছি। যুবক ভাইরা, আপনারা সতর্ক হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।